হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো গরুর মাংস কিছু ডিফারেন্ট বা কমন এরকমও বলতে পারেন, কিন্তু এটা আমার জন্য একটু ডিফারেন্ট ছিল। প্রথমে আমি গরুর মাংসগুলো ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে পিস করে নিয়েছি। এখন এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিব, একটু মোটা করে কুচি করা পেঁয়াজ দিয়ে দিব, 2 চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিব আমি প্রায় 2.5 চামচের মতো আমি এই মরিচ গুঁড়া, 2 থেকে 3 চামচের মতো হলো হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে আমি এই জিরা গুঁড়া, ধইনা গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার ফাঁকি। এখানে আমি আলাম গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, বড় এলাচ, লং, তেজপাতা দিয়ে আমি এখানে এই তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এখন এটাকে ভালো মতো মেখে নিব। মেখে নেওয়ার পর আমি এখানে সরিষার তেলও অ্যাড করব। ভালো মতো মাখতে হবে যেন প্রত্যেকটা মাংসের গায়ে এই মশলাগুলো মেখে যায়। এখানে আমি প্রায় 3 কাপ, 3.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে যখন কিছুটা বলক হয়ে আসবে অর্ধেক, তখন আমি দিয়ে দিব এখানে 2টা রসুন। এখানে আপনারা 3-4টা রসুন দিতে পারেন, আমি এখানে 2টা রসুনও ইউজ করেছি। এখন আমি দিয়ে দিব এখানে টমেটো সস। বেশি তাপের কারণে ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে বারবার। এখন দেখেন কালারটা কত সুন্দর এসেছে। সসটা দিয়েছি যেন টেস্টটা আর একটু বেড়ে যায়। ভালো মতো এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এমন কনসিস্টেন্সি রাখবো যেন মাখা মাখা তরকারিটা হয়। এখন আমি এখানে দিয়ে দিব নামানোর কিছুক্ষণ আগে একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে ঢেকে দিব যত পর্যন্ত না আমি এটাকে বাড়ছি। এখন দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এটাকে আমি এই বলি গরু মাংসের সরিষার তেলের ঝাল, অথবা রসুন গরু মাংসের সরিষার তেলের ঝালও বলতে পারেন। লুক এট the colour, কি সুন্দর কালার হয়েছে। এখানে আপনি হাড্ডিওয়ালা মাংস ইউজ করতে পারেন আর হাড্ডি ছাড়া মাংস ইউজ করতে পারেন। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলেন না।